আসসালামু আলাইকুম। সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে ঢাকা কলেজ ইসলামিক স্টাডিজ বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই অনলাইন ক্লাসে স্বাগত। আশা করি তোমরা যে যেখানে বসে আজকের এই ক্লাসটি উপভোগ করছো, সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। আমি আকলিমা, সহকারী অধ্যাপক, ইসলামিক স্টাডিজ বিভাগ, ঢাকা কলেজ, ঢাকা। আজকের আলোচ্য বিষয় সূরা বাকারা আয়াত ত্রিশ থেকে চৌত্রিশ। তো এর আগে আমি ত্রিশ পর্যন্ত তোমাদের ক্লাসে পড়িয়েছি, উনত্রিশ পর্যন্ত। আজকে একত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত আলোচনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। অর্থ হচ্ছে, ওয়াইজ কালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, অর্থাৎ স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাগণকে বললেন, আমি পৃথিবীতে খলিফা বা প্রতিনিধি সৃষ্টি করতে চাই। কালু আতাজ আলু ফিহা মা ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা, তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে অশান্তি ঘটাবে ও রক্তপাত করবে? ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা, আমরাই তো আপনার গুণকীর্তন ও পবিত্রতা ঘোষণা করছি। কালাইন্নি আলামু মা লা তালামুন, তিনি আল্লাহ বললেন, নিশ্চয়ই আমি যা জানি তা তোমরা জানো না।
অর্থাৎ এই আয়াতে আল্লাহ তাআলা মানব সৃষ্টির যে রহস্য, সেই রহস্যের কথা কি করেছেন? বর্ণনা করেছেন। মানুষকে আল্লাহ শুধু শুধু কিন্তু সৃষ্টি করেননি, তিনি আল্লাহর প্রতিনিধিত্বর বিরল সম্মান দিয়ে তিনি মানুষকে পৃথিবীর সেরা সৃষ্টি বা শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে সৃষ্টি করেছেন। এবং এ প্রসঙ্গে অন্তর্নিহিত যে নিগূঢ় তত্ত্ব ও বিশ্ব প্রকৃতিতে তার অবস্থানের কথাও কিন্তু আল্লাহ তাআলা সঠিকভাবে বলে দিয়েছেন। এই আয়াত দ্বারা মানব জাতির ইতিহাসের এমন এক অধ্যায় উন্মুক্ত করা হয়েছে যে এ সম্পর্কে জ্ঞান লাভের জন্য কোনো উপায় মানুষের করায়ত্তেও ছিল না। তো আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের নিকট পৃথিবীতে তার খলিফা সৃষ্টির কথা ঘোষণা করলেন, তখন কিন্তু ফেরেশতারা তাদের পূর্ব অভিজ্ঞতা আলোকে আরজ করলেন যে আপনি কি পৃথিবীতে এমন জাতির সৃষ্টি করবেন যারা মারামারি করবে, কাটাকাটি, ঝগড়া বিবাদ করে রক্তপাত করবে এবং পৃথিবীতে কি করবে, অশান্তি সৃষ্টি করবে? আর আমরা নিজেরাই তো আপনার কি করছি, গুণ কীর্তন এবং পবিত্রতা ঘোষণা করছি। এই ফেরেশতাদের এই আপত্তি কিন্তু বক্তব্য কিন্তু তাদের আপত্তি নয়, কারণ আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে আপত্তি জানানোর অধিকার কিন্তু ফেরেশতাদের নেই। এটা শুধু তাদের জানবার প্রবল আগ্রহ মাত্র। ফেরেশতাদের এ উক্তির পেছনেও যুক্তি ছিল, কারণ যে মানব সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা পৃথিবীতে কি কাদেরকে সৃষ্টি করেছেন? জিন জাতি। মানব সৃষ্টির আগে এই পৃথিবীতে জিন জাতি বসবাস করত এবং তারা কি করত, এখন মানুষ যা করে, যেরকম একজন আরেকজনের পিছনে কি বিশৃঙ্খলা বা পৃথিবীতে মারামারি ঝগড়াঝাটি করছে মানুষে মানুষে, এরকমই কি জিন জাতির মধ্যেও কি এরকম ঘটনা ঘটেছিল এবং সেগুলো কিন্তু এই ফেরেশতারা তাদের নিজের চোখের সম্মুখেই সংঘটিত হতে দেখেছে। এবং সুতরাং যে আগত জাতি সম্পর্কে তাদের জিজ্ঞাসা কিন্তু অযৌক্তিক ছিল না যে পৃথিবীতে যদি আরও এরকম মানে আবার সে কি তাহলে এরকম ঘটনাই ঘটবে। তা আল্লাহ তাআলা কিন্তু ফেরেশতাদের এই যে অনুসন্ধিৎসা বা জানার যে প্রবল আগ্রহ, এটার প্রেক্ষিতে জানিয়েছেন যে খলিফা নিয়োগ করার প্রয়োজনীয়তা ও যৌক্তিকতা কিন্তু আমি জানি, সুতরাং এটি তোমরা বুঝতে পারবে না, কারণ শুধু ইবাদত বন্দিগির জন্যই কিন্তু মানুষ সৃষ্টি করা হবে না, কারণ মানুষের আরও অনেক কিছু কাজ দিয়ে পৃথিবীতে পাঠানো হবে এবং সেটা কিন্তু মানব সৃষ্টির উদ্দেশ্য।
এখানে মালাইকা শব্দের অর্থ হচ্ছে কিন্তু বহু বচন। এর এক বচন হলো মালাকুন, এর আসল অর্থ কিন্তু বাণী বাহক। শাব্দিক অর্থ হচ্ছে প্রেরিত কিংবা প্রেরিত ফেরেশতা কিংবা ফেরেশতা। তারা নূরের তৈরি, ফেরেশতারা হচ্ছে নূরের তৈরি এবং সূক্ষ্ম দেহের অধিকারী। এরা যে কোনো সময় যে কোনো রূপই করতে পারে, ধারণ করতে পারে। তারা মহাশক্তিশালী এবং সর্ব সর্বদা সর্বদা আল্লাহর হুকুম পালনে ব্যস্ত। তারা নারীও নয় এবং পুরুষও নয়, এবং তাদের সংখ্যা আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। তারা আল্লাহর রাজ্যের কর্মচারী বৃন্দ। আল্লাহর হুকুম পালন করাই কিন্তু তাদের একমাত্র কাজ, এবং তার মুহূর্তের মধ্যে যে কোনো স্থানে কি করতে পারে, ভ্রমণ করতে পারে। আর পক্ষান্তরে খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি। খলিফা তাকেই বলা হয় যে অন্য কারো মালিকানায় তারই প্রদত্ত প্রদত্ত ক্ষমতা ও ইখতিয়ার কি প্রয়োগ করে। খলিফা কখনো মালিক হতে পারে না, এবং মালিকের প্রকৃত ইচ্ছা অনুযায়ী কিন্তু খলিফা কি তার কাজ পরিচালনা করে। তো সুতরাং এই আয়াতটি থেকে আমরা কি বুঝতে পারি বা যে শিক্ষাটা লাভ করি সেটি হলো যে মানুষ হচ্ছে মহান আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, এবং মানুষের প্রতি রয়েছে আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত এবং অনুগ্রহ। মহান আল্লাহর অজস্র নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো মানুষ পৃথিবীতে মহান আল্লাহর খালিফা বা প্রতিনিধি। তো ফেরেশতাগণও কিন্তু আল্লাহর বিশেষ সৃষ্টি। তারা মহান আল্লাহর গুণ কীর্তন এবং স্তবস্তুতিতে সর্বদা কি থাকে, নিমগ্ন থাকেন। আর মানব সৃষ্টির মূল উদ্দেশ্য সম্বন্ধে প্রথমে ফেরেশতাগণ কিন্তু অবহিত ছিলেন না, এবং এই জন্যই তারা কিন্তু আল্লাহকে এই প্রশ্নটি করেছিলেন যে তাদের এই আল্লাহর এই মহাপরিকল্পনার অংশ কিন্তু আগে তাদের জানা ছিল না। তা মানুষ আল্লাহর প্রতিনিধি হিসেবে পৃথিবীতে এসেছে, কাজে আল্লাহর বিধান মতো নিজেরা চলাচল করবে এবং পৃথিবীকে পরিচালনা করবে, আর আল্লাহর বিধান এই পৃথিবীতে কি করবে, বাস্তবায়ন করবে। এরপর হচ্ছে একত্রিশ নম্বর আয়াত। তো হচ্ছে এখানে হচ্ছে যেমন ওয়া আল্লামা আদামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বি আসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। অর্থ হচ্ছে আর তিনি হযরত আদম আলাইহিস সালামকে কি করলেন, হযরত আদম আলাইহিস সালামকে যাবতীয় নাম শিক্ষা দিলেন, অতঃপর তা ফেরেশতাদের সামনে পেশ করলেন। অতঃপর বললেন, এ সময় নাম বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। অর্থাৎ আল্লাহ তাআলা মানব পিতা হযরত আদম আলাইহিস সালামকে নিছক কিন্তু সৃষ্টি করেননি, বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য কি করেছেন, সৃষ্টি করেছেন। এবং তাকে কিন্তু এই পৃথিবীতে আল্লাহর খলিফা প্রতিনিধিত্ব করে সৃষ্টি করেছেন। তো এই খিলাফতের গুরুদায়িত্ব পালন করার জন্য অপরিহার্য প্রয়োজন হচ্ছে কি? জ্ঞান। সৃষ্টি জগতের সমগ্র বস্তু এবং বিষয় সম্পর্কে কি অবহিত হওয়া। অন্যথায় খেলাফতের এই মহান দায়িত্ব পালন করা কোনোভাবেই সম্ভব নয়। তা কাজে মহান আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে সমগ্র বস্তুর নাম, গুণাগুণ, লক্ষণাদি সম্পর্কিত জ্ঞান দান করে খলিফার যোগ্য করে তোলেন। আর ফেরেশতাদের স্বভাব প্রকৃতি এমন যে খিলাফতের দায়িত্ব পালনের এবং যাবতীয় জাগতিক জ্ঞান লাভের যোগ্যতাও আল্লাহ তাআলা তাকে কিন্তু দেননি। তাই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম কি করেছেন, সমস্ত বস্তুর নাম, গুণাগুণ এবং তথ্যাদি শিক্ষা দিলেন। কারণ মানুষ বস্তুর নামের সাহায্যে সে সম্পর্কে কি করতে পারে, বিস্তারিত জ্ঞান অর্জন করতে পারে। আর মানুষ জ্ঞান লাভের এটাই কিন্তু মাধ্যম। মূলত মানুষের সমস্ত জ্ঞান বস্তুর নামের উপরেই কিন্তু নির্ভরশীল। এই জন্য আদম আলাইহিস সালামকে সকল জিনিসের নাম শিখিয়ে দেওয়ার অর্থই হচ্ছে যাবতীয় জ্ঞান বস্তু সম্পর্কে তাকে জ্ঞান প্রদান করা। তা অতঃপর কিন্তু খলিফা হিসেবে হযরত আদম আলাইহিস সালামের যোগ্যতা ফেরেশতাদের সম্মুখে প্রকাশ করার উদ্দেশ্যেই আল্লাহ তাআলা কিন্তু বস্তুগুলোকে ফেরেশতাদের ফেরেশতা এবং আদম আলাইহিস সালামের সম্মুখে কি উপস্থিত করে সেগুলোর নাম বা গুণাগুণ জানতে চাইলেন। ফেরেশতাগণ যেহেতু বস্তুর নাম গুণাগুণ বলতে অপারগতা প্রকাশ করলেন এবং আদম আলাইহিস সালাম সকল বস্তুর নাম, গুণাগুণ এবং বিভিন্ন ধরনের তথ্যাদি কি করলেন, পুঙ্খানুপুঙ্খ বলে দিলেন। তখন খলিফা হিসেবে আদম আলাইহিস সালামের যোগ্যতা এবং কিন্তু শ্রেষ্ঠত্ব কি হইত ফেরেশতাদের সম্মুখে কি প্রমাণিত হয়ে গেল এবং দেখা গেল যে স্বাভাবিকভাবেই ফেরেশতাদের চেয়ে হযরত আদম আলাইহিস সালাম কি শ্রেষ্ঠ হয়ে গেল এবং তিনি খলিফা হিসেবে মনোনীত হলেন। কোথায়? পৃথিবীতে আল্লাহর খলিফা হিসেবে। আচ্ছা, তারপর হচ্ছে বত্রিশ নম্বর আয়াত হচ্ছে কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। অর্থ হচ্ছে কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা অর্থ হচ্ছে তারা মানে ফেরেশতারা বলল, আপনি মহান ও পবিত্র, আপনি আমাদের যা শিক্ষা দিয়েছেন তাছাড়া আমাদের কোনো জ্ঞান নেই। ইন্নাকা আনতাল ইলমুল হাকিম, বস্তুত আপনি মহাজ্ঞানী এবং বিজ্ঞানময়। বস্তুত আপনি মহাজ্ঞানী এবং বিজ্ঞানময়। তো এইখানে ফেরেশতারা যখন জাগতিক বস্তুর নাম বলার ব্যাপারে কি অপারগতা প্রকাশ করা হয়েছে এই এই আয়াতে। তো এখানে আল্লাহ তাআলা কি করলেন, আদম আলাইহিস সালামকে যেহেতু যাবতীয় বস্তুর নাম শেখালেন এবং ফেরেশতারা ফেরেশতাদের কাছে ওই বস্তুগুলোর নাম পেশ করতে বললেন বা নাম জানতে চাইলেন। তো ফেরেশতাগণ কি এই নামগুলো বলতে অক্ষমতা প্রকাশ করে এবং আল্লাহর দরবার নির্মাণ করে যে আপনি আমাদের, আপনি মহিমা এবং আপনি সকল ক্ষমতার মালিক এবং সকল দুষ্টু এবং দুর্বলতা থেকে কিন্তু আপনি একমাত্র মুক্ত। আমরা আমরা তো শুধু কেবল এতটুকু জানি যা আপনি আমাকে আমাদের শিক্ষা দিয়েছেন, এর বাইরে আমাদের কোনো জ্ঞান নেই এবং একমাত্র আপনি সর্বজ্ঞ, সর্বদ্রষ্টা এবং মহাজ্ঞানী। তাই উপরোক্ত আয়াত দ্বারা কিন্তু প্রমাণ হয় যে প্রত্যেক ফেরেশতা বা এবং ফেরেশতাদের একটি প্রত্যেকটি শ্রেণীর কিন্তু জ্ঞান তাদের সংশ্লিষ্ট বিভাগের মধ্যে কিন্তু সীমাবদ্ধ। যেমন অনেক ফেরেশতা আছে তাদের কাজ কিন্তু নির্দিষ্ট করা আছে, এই জন্য একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার কাজ সম্পর্কে কি জ্ঞান সম্পর্কে ধারণা। যেমন যিনি বায়ু সম্পর্কে নিযুক্ত তিনি পানি সম্পর্কে তার জ্ঞান নেই, এবং মাটি সম্পর্কে যিনি নিযুক্ত তার বায়ু সম্পর্কে কোনো জ্ঞান নেই সেই ফেরেশতাদের। কিন্তু মানুষের জ্ঞান যতই কম হোক না কেন সমষ্টিগতভাবে মানুষকে সকল বস্তুর জ্ঞানই কিন্তু কি দান করা হয়েছে, যা ফেরেশতাদেরকে করা হয়নি। তা উপরিউক্ত বর্ণনায় আলোকে একথা মনে করার কোনো অবকাশ নেই যে আদম আলাইহিস সালামকে যাবতীয় বস্তুর তত্ত্ব শিখিয়ে দেয় এবং ফেরেশতাদের শিখিয়ে না দেওয়ার পেছনে আল্লাহ কি পক্ষপাতিত্ব রয়েছে। কেননা আদম ও ফেরেশতার সৃষ্টির উদ্দেশ্য এক কিন্তু অভিন্ন নয়, এক এবং অভিন্ন নয়, মানে একই উদ্দেশ্যে ফেরেশতা এবং আদম আলাইহিস সালামকে কিন্তু সৃষ্টি করা হয়নি, বরং ভিন্ন ভিন্ন উদ্দেশ্য এবং লক্ষ্যে কিন্তু তাদেরকে সৃষ্টি করা হয়েছে। মানুষকে ফেরেশতাদেরকে সৃষ্টি করা হয়েছে শুধু আল্লাহর কি ইবাদতের জন্য, কিন্তু মানুষকে আল্লাহর প্রতিনিধি হিসেবে দুনিয়া পরিচালনা করার জন্য সৃষ্টি করা হয়েছে। তাই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে এমন সব উপাদান দিয়ে তৈরি করেছেন যে যেসব উপাদান দিয়ে তৈরি করলে সার্বিক বিষয়ে জ্ঞান অর্জন করা সম্ভব হয়।
তো সুতরাং যাকে যে উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে তাকে কিন্তু সেই জ্ঞান নিদান করা হয়েছে, এর বাইরে জ্ঞান তাকে কিন্তু দেওয়া হয়নি। যেহেতু মানুষ কি দুনিয়ার তে প্রাণী হিসেবে, সেহেতু সেখানে দুনিয়াবি বস্তু সম্পর্কে কিন্তু তাকে জ্ঞান দান করা হয়েছে। তারপর হচ্ছে তেত্রিশ নম্বর আয়াত, ক্বালা ইয়া আদম আনবিউহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। অর্থ হচ্ছে কালা ইয়া আদম আনবিউ আসমাইহিম, তিনি বললেন হে আদম তাদেরকে নাম বলে দাও। ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম, অতঃপর যখন সে তাদেরকে এদের নাম বলে দিল, কালা আলাম আকুল্লাকুম, তখন আল্লাহ বললেন আমি কি তোমাদেরকে বলিনি আকুল্লাকুম ইন্নী আলামু গাইবি সামাওয়াতি ওয়াল আরদি, আকাশ এবং পৃথিবীর সমস্ত অদৃশ্য বস্তু সম্বন্ধে আমি অবগত, এবং তোমরা যা প্রকাশ করো এবং তোমরা যা গোপন রাখো নিশ্চিতভাবে আমি তা জানি। এখানে হলো যে তিনি বলেন কে আল্লাহ, হে আদম তাদেরকে এগুলো নাম বলে দাও। অতঃপর যখন আদম আলাইহিস সালাম তাদেরকে সে বস্তুগুলো নাম বলে দেন, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের বলেন যে আমি কি তোমাদের বলিনি যে আকাশ পৃথিবীর সমস্ত অদৃশ্য বস্তু সম্পর্কে আমি জ্ঞান রাখি? তো এই আয়াতে যে বলা হয়েছে যে আল্লাহ তাআলা আদমকে যে খলিফা হিসেবে যোগ্য করে গড়ে তোলার লক্ষ্যে যাবতীয় জাগতিক বস্তু নাম এবং গুণাগুণ শিখিয়েছেন এবং ফেরেশতাদের সামনে তার যোগ্যতা শ্রেষ্ঠত্ব প্রকাশ করার লক্ষ্যে কিন্তু ফেরেশতাগণকে ওই বস্তু কি বস্তুগুলোর পরিচয় বর্ণনা করতে নিষেধ নির্দেশ দিয়েছেন। কিন্তু ফেরেশতাগণ কিন্তু তা প্রকাশ করতে কি অপারগতা প্রকাশ করলো, কারণ তারা জানতো না বস্তু ওই বস্তুগুলোর নাম। ফেরেশতাদের অপারগতা প্রকাশ করার পর আয়াতে আল্লাহ তাআলা কি আদম আলাইহিস সালামকে বলেন, বলে দাও ওই সমস্ত বস্তুর নাম যেগুলো ফেরেশতাদেরকে বলা হয়েছিল, এবং আদম আলাইহিস সালাম আল্লাহর আদেশ পালনার্থে কিন্তু সকল বস্তুর নামই বলে দিলেন। এবং উক্ত অনুষ্ঠানের পর আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে ঘোষণা করলেন যে একথা তো আমি আগেই তোমাদেরকে বলেছিলাম যে আকাশ ও ভূমণ্ডলের যাবতীয় বস্তু দৃশ্য এবং অদৃশ্য বস্তু সম্পর্কে আমি সম্পূর্ণ অবগত, এবং তোমরা আদমের যোগ্যতা সম্পর্কে প্রকাশ্যে এবং গোপনে যে অভিমত পোষণ করেছিলে তাও আমার অজানা নয়।
অর্থাৎ আদম আলাইহিস সালাম এর মধ্যে কি কি যোগ্যতা নিহিত রয়েছে তা তোমরা জানো না, এবং আমি জানি বলেই তাকে খেলাফতের মর্যাদায় সমাসীন করেছি। তো আল্লাহ তাআলা এই প্রতিযোগিতা অনুষ্ঠানের দ্বারা ফেরেশতাদেরকে জানিয়ে দিলেন যে আমি হযরত আদম আলাইহিস সালামকে শুধু ক্ষমতা এবং ইখতিয়ারই দিচ্ছি না, সাথে সাথে প্রচুর জ্ঞানও দিয়েছি। হযরত আদম আলাইহিস সালামকে খলিফা নিযুক্ত করার তোমরা যে বিপর্যয় আশঙ্কা করছিলে যে কি পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা করবে বা যে আগের পূর্ববর্তী অভিজ্ঞতা থেকে, তো এতে কল্যাণের একটি বড় দিকও কিন্তু রয়েছে যে কল্যাণের দিকটি বিপর্যয়ের দিক থেকে অধিকতর মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিধায় তা সকলের পক্ষে বা বুদ্ধিমান ছাড়া কারো পক্ষে বোঝা কিন্তু সম্ভব নয়। যেহেতু ফেরেশতাদেরকে আল্লাহ ব্যতীত আর কোনো বুদ্ধি তাদের বা জ্ঞান দেওয়া হয়নি, সুতরাং সে সময়কে তাদের ধারণা কিন্তু সুস্পষ্ট নয়। আচ্ছা, এরপর হচ্ছে চৌত্রিশ নম্বর আয়াত। তো ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইন্নি ইবলিস আবা ওয়াস্তাকবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিনা কাফিরিন। অর্থ হচ্ছে ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু, আর যখন আমি ফেরেশতাদেরকে বললাম লিল মালাইকাতি ইসজুদু আদামা, যে আদমকে সিজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিসা, তখন সবাই সিজদা করলো ইবলিশ ব্যতীত। আবা আস্তাকবারা ওয়াকানা মিনাল কাফিরিন, সে সে আদেশকে ইবলিশ অমান্য করলো এবং অহংকার করলো এবং সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। অর্থাৎ আমি যখন ফেরেশতাদের বললাম আদমকে সিজদা করো, তখন ইবলিশ ব্যতীত সকলেই সিজদা করলো। সে ইবলিশ শয়তান অমান্য করলো ও অহংকার করলো এবং সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। তো এ আয়াতের ব্যাখ্যা এবং শিক্ষা হলো যে এ আয়াতে জ্ঞানের কারণে নূরের তৈরি ফেরেশতা এবং আগুনের তৈরি জিন, ফেরেশতারা হচ্ছে নূরের তৈরি এবং জিনরা হলো আগুনের তৈরি, আর মাটির তৈরি মানুষের এই তিনটা জাতি এখানে কাহিনী বর্ণনা করা হয়েছে। জিন এবং ফেরেশতারা যখন জ্ঞানের প্রতিযোগিতায় হযরত আদম আলাইহিস সালামের নিকট হেরে যায়, যেহেতু তারা পৃথিবীতে কি করতে পারেনি, পৃথিবীর জাগতিক বস্তুর নাম তারা বলতে পারেনি, তখন তারা মাটির তৈরি আদম আলাইহিস সালামের কাছে জি নূর এবং আগুনের তৈরি ফেরেশতারা কি হেরে যায়। তো তখন আল্লাহ তাআলা কিন্তু হযরত আদম আলাইহিস সালামকে শিক্ষকের সম্মানিত আসনে আসীন করে তার প্রতি সম্মান প্রদর্শনের জন্য ফেরেশতাদেরকে আদেশ করলেন এবং আল্লাহর আদেশ মোতাবেক সব ফেরেশতা আদম আলাইহিস সালামের প্রতি কি করলো? সম্মান দেখালো। কিন্তু আগুনের তৈরি ইবলিশ এই আল্লাহর এই আদেশের কি করলো? বিরোধিতা করলো এবং বলল যে আমি আগুনের তৈরি আর মা আদম আলাইহিস সালাম কি আদম মাটির তৈরি, সুতরাং আমি শ্রেষ্ঠ, আমি আদমের নিকট মাথা অবনত করতে পারি না বা আমি করব না। এবং এই গুরুতর অপরাধের কারণে আল্লাহ তাআলা ইবলিশকে চিরকালের জন্য কি করছেন? ফেরেশতাদের দরবার থেকে বহিষ্কৃত করে দিলেন এবং তার জন্য কি দোজখকে নির্দিষ্ট করে দিলেন শাস্তি স্বরূপ। এখানে যে বলা হয়েছে এবং সে ছিল কাফিরদের অন্তর্ভুক্ত, এই বাক্যাংশ দ্বারা কি বোঝা যায়? সম্ভবত একাকী ইবলিশই সিজদা করতে অস্বীকার করেনি, বরং জিনদের একটি দলও হয়তো কি বিদ্রোহ করেছিল এবং ইবলিশ ছিল তাদের দল নেতা, তাই তারা তাই তার নাম এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। তো ইবলিশ শব্দের অর্থ হলো চরমভাবে নিরাশ। ইবলিশ যে শব্দটা এখানে ব্যবহার হয়েছে সেটা হলো, সেই শব্দটির অর্থ হলো চরমভাবে নিরাশ। পারিভাষিক অর্থ হিসেবে সে অবাধ্য সত্তাকেই ইবলিশ বলা হয়, যে আল্লাহর নির্দেশ অমান্য করে আদম আলাইহিস সালাম ও বনি আদমের আনুগত্য হতে আনুগত্য করতে অস্বীকার করেছিল এবং কিয়ামত পর্যন্ত মানব জাতিকে বিভ্রান্ত ও পথভ্রষ্ট করার জন্য আল্লাহর নিকট সুযোগ চেয়েছিল। তাকে শয়তানও বলা হয়। তবে মনে রাখতে হবে যে শয়তান ও ইবলিশ রক্ত মাংসের শরীর ও সত্তাহীন কোনো শক্তির নাম নয়। তার মধ্যে কি রক্ত মাংসের কোনো শরীর নয়, বরং সে মানুষের মতো একটি স্বতন্ত্র সত্তা বিশেষ। তার আগুনের তৈরি সূক্ষ্মদেহের অধিকারী এবং ইচ্ছা অনুযায়ী যে কোনো রূপ বা যে কোনো আকার যে কোনো সময়ে ধারণ করতে পারে এবং সে মানুষের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে মানুষকে কি করতে পারে? পথভ্রষ্ট করতে পারে। তাহলে এই আয়াত থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করতে পারি সেটি হলো, মহামহিম আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে মানব প্রজন্মই সবচেয়ে বেশি অধিক মর্যাদার অধিকারী। কেননা সৃষ্টিকুলের মধ্যে মানব জাতিকে কেবল আল্লাহ তাআলা প্রতিনিধি হিসেবে পৃথিবীতে সৃষ্টি করেছেন এবং ফেরেশতা এবং জিন জাতি থেকেও মানুষ কি শ্রেষ্ঠ। আর মানুষের জন্য এই পৃথিবীর সব কিছু কিন্তু সৃষ্টি করেছে, সব কিছু কিন্তু মানুষের কল্যাণার্থে সৃষ্টি করেছে। সৃষ্টির জগৎ মানুষকে কি করবে? কুর্নিশ করবে, মানুষের সেবায় নিয়োজিত থাকবে। আর মানুষ মনে হয় আল্লাহর ইবাদত এবং খিলাফতের দায়িত্ব পালনে ব্যস্ত থাকবে। তা অহংকার করা সৃষ্টির জন্য সমীচীন নয়। অহংকার করলে একমাত্র কে করবেন? পরাক্রমশালী আল্লাহ তাআলা। তাই কোনো অহংকারীকে আল্লাহ তাআলা কি করেন না, পছন্দ করেন না, এবং অহংকার হচ্ছে পতনের মূল। তো ফেরেশতাদের সর্দার ইবলিশ আল্লাহর আদেশ অমান্য করে এবং অহংকার বশত মানব জাতির শ্রেষ্ঠত্ব কি করে অস্বীকার করে, ফলে সে কি অভিশপ্ত শয়তানে পরিণত হয়। অহংকার না করে নিঃশর্তভাবে আল্লাহর আনুগত্য ও আত্মসমর্পণ যাবতীয় মর্যাদা এবং সফলতার চাবিকাঠি। তা আল্লাহর আদেশ নিষেধ তথা তার জীবন বিধান মতো জীবন পরিচালনা না করলে কঠিন শাস্তি ভোগ করতে হবে। সর্বাবস্থায় আল্লাহর বিধান মেনে চলার মধ্যেই কিন্তু সৃষ্টি লোক এবং মানব জাতির মুক্তি এবং সফলতা কি নির্ভর করে। কাজে আমরা সর্বদা সকল অবস্থায় আল্লাহর বিধিবিধান মেনে চলবে এবং জীবনের সর্বক্ষেত্রে তা বাস্তবায়নে কি থাকব, সচেষ্ট থাকব। তো এখানে আজকে আমি যে বিষয়টি বা যে আয়াতগুলো আজকে আলোচনা করলাম সেই আয়াতগুলোর মূল বিষয় হলো মানব সৃষ্টি। আল্লাহ তাআলা যে মানব সৃষ্টি করেছেন বা যে উদ্দেশ্যে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করলেন এবং কিভাবে আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দিলেন, সেই ঘটনাগুলো কিন্তু এই আয়াতগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা প্রকাশ করেছেন। এবং এই আয়াতগুলোর মাধ্যমে আমরা মানব সৃষ্টি যে নিগূঢ় তত্ত্ব বা রহস্য, মানুষকে আল্লাহ কোন উদ্দেশ্যে সৃষ্টি করেছেন বা জিন জাতিকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন বা জিন জাতিকে কেন পরবর্তীতে কি করা হইল, ধ্বংস করা হলো, এখানে কিন্তু এই বিষয়গুলোকে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। সুতরাং আমরা নিশ্চয় আশা করি তোমরা সকলে মনোযোগ দিয়ে ক্লাসটি শুনেছ। আগামী ক্লাস পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।